এখান থেকে যে প্রফিটটা আসে এই প্রফিটের পুরো অংশটাই আমি এখন ডোনেশন করি। আমি প্রত্যেক মাসে ফিলিস্তিনে টাকা পাঠাচ্ছি। পুরো রোজার মাসেই আমি ইফতার বিতরণ করেছি। আমার কোনো আইডল ছিল না, আমার একটাই আইডল, সেটা হচ্ছে আমার বাবা। আমি সিনেমাতে যাওয়ার জন্য এখন পর্যন্ত রেডি না। যদি আমার পছন্দ না হয় আমি শাকিব খান বলে যে সেই সিনেমায় কাজ করব, not like that. কি সজল ভাই কেমন আছেন?
এই তো অনেক ভালো।
অনেকদিন পরে দেখা।
মানে আপনাকে দেখতে সরাসরি চলে আসলাম, এসে দেখলাম যে আপনি নিজেই এখানে মডেল হিসাবে শ্যুট করছেন।
হ্যাঁ,
তো এই বিষয়টি আমার খুব ভালো লাগলো যে এটা কবে থেকে মানে মডেলিং এই পেশায়?
মডেলিং পেশায় তো দুই হাজার একুশের লাস্টের দিক থেকে, বাইশের শুরুর থেকে। আর স্টুডিওটা আমার খুব রিসেন্ট বলতে তাও এগারো মাস চলছে আলহামদুলিল্লাহ। আর সবথেকে বড় কথা, নিজে একটা প্রতিষ্ঠান করার পরে না, নিজের প্রতিষ্ঠান নিজের ব্র্যান্ডকে না সবসময় নিজেই বেশি প্রেস করতে হয়, প্রাউড করতে হয়। যদি আপনি আপনার নিজের ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে নিজে প্রাউড না থাকেন তাহলে অন্যরা কিন্তু করবে না। আর আমার কাছে মনে হয় যে অন্যরা তো করেই, অ্যান্ড আমি অনেক বেশি স্যাটিসফাই। সেলফ স্যাটিসফ্যাকশনটা আমার কাছে অনেক বেশি, কারণ আমি ওরকম সার্ভিসও দিতে পারি স্টুডিওতে। অন্যান্য স্টুডিও থেকে আমার স্টুডিওটা একদম পুরোটা ডিফারেন্ট।
আপনার কি স্বপ্ন ছিল যে এরকম একটা স্টুডিও হবে? ছোটবেলা থেকে স্বপ্ন থাকে না মানুষের, সেই স্বপ্ন দেখতেন নাকি?
একদমই না, এটা আবার কারো স্বপ্ন হয় নাকি যে কোনো মানে অন্যান্য মডেল আসবে আমি সেট ডিজাইন করে দেবো। এটা আমার স্ট্রাগলিং পয়েন্ট চলতেছে। কারণ হচ্ছে <laughs> আমি একদমই চাইছিলাম না এরকম কিছু, মানে ও আমার সেট ডিজাইন করতে হবে, তারপর আমার সব কিছু নিজে নিজে অ্যারেঞ্জ করতে হবে, এগুলো খুবই হ্যাসেল। এটা জাস্ট আমার একটা স্ট্রাগলিং পিরিয়ড চলছে। আমি চেষ্টা করতেছি ডে বাই ডে আমাকে ইমপ্রুভ করার, আমাকে প্রুভ করার নিজের কাছে, অবশ্যই এটা অন্য মানুষের কাছে না। আমি চেষ্টা করি যে আমার আজকের কাজের থেকে কালকের কি কাজটা ভালো হচ্ছে।
স্টুডিও নোজ, মানে এই মোটিভটা কবে থেকে আসছে, কিভাবে?
হ্যাঁ, আচ্ছা, এটা তো মানে এটার এই বিজনেসটাই যে আমার হবে আমার লাইফে, এটা তো আমি ভাবি নাই কখনো। বাট আমার অনেক মানে আমার বাবা তো অনেক বড় মাপের একজন লিডার এখনও, স্টিল now. তো ছোটোবেলা থেকে আসলে তাকে দেখছি যে অনেক বেশি চ্যারিটি করতে, তো ওই মনোভাবটা আসলে আমার মধ্যেও ঢুকে যায়। অ্যান্ড আমার মনে হয় যে আমারও কিছু করতে হবে। বাট আমি আসলে পড়াশোনার ক্ষেত্রে খুব একটা বেশি সময় পড়াশোনা করেই কিছু করতে হবে, not like that. মানে এরকম আমার কখনোই মনে হয় না আমাকে ডক্টর হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, আমাকে বিসিএস ক্যাডার হতে হবে। আমার কাছে মনে হয়েছে যে এগুলো আমি আমার দ্বারা সম্ভব না। তো আমার কাছে মনে হয়েছে যে আমি খুব গ্ল্যামার পছন্দ করি, আমার এরকম কিছু করতে হবে যেটাতে আমি পারবো, আসলে গ্র্যাব করতে পারবো যে না এই এই সেক্টরটা আমার এবং আমি এটার ব্যাপারে অনেক জানি, অনেক নলেজেবল। তো গ্ল্যামার ব্যাপারটা আমাকে খুব টানতো। তো এখান থেকে আমি কীভাবে চ্যারিটি করতে পারবো? শুধু তো মডেলিং করে চ্যারিটি করা যায় না, আপনারা জানেন সেটা। তো সেই ক্ষেত্রে আমি একটা বিজনেস আইডিয়া করলাম যে এরকম যদি একটা এরকম স্টুডিও করি, না আমি তো আগের থেকেই অনেক মোটামুটি কাজ করতাম, আমাকে সবাই চিনে, ফেস ভ্যালু ছিল।
অ্যান্ড স্টুডিওটা দিলাম, দেন আলহামদুলিল্লাহ আর কি, মানে স্টুডিওটা দেওয়ার পরে আমাকে আসলে আমাকে সবাই হেল্প করছে। এখানে যারা ফটোগ্রাফার ভাইরা আসে এবং মেকআপ আর্টিস্ট আপুরা আসে, মডেলরা আসে, প্রত্যেকটা মানুষ আমাকে হেল্প করছে। এই প্রত্যেকটা মানুষ যদি আমাকে হেল্প না করতো তাহলে আসলে আমি এই পর্যন্ত আসতে পারতাম না। অ্যান্ড আমি এখান থেকে ডোনেশন করি, এখান থেকে যে প্রফিটটা আসে এই প্রফিটের পুরো অংশটাই আমি এখন ডোনেশন করি। এখন ডোনেশনটা হচ্ছে আমি প্রত্যেক মাসে ফিলিস্তিনে টাকা পাঠাচ্ছি, প্যালেস্টাইন যে অ্যাম্বাসি আছে তাদের মাধ্যমেই। আর পুরো রোজার মাসেই আমি ইফতার বিতরণ করেছি। এরকম ছোটোখাটো অনেক কাজই করা হয়, কিন্তু আমার ফিক্সড ডোনেশন হচ্ছে প্যালেস্টাইনে প্রত্যেক মাসে করছি।
আপু, আপনার এই স্টুডিও নিয়ে আসলে পরিকল্পনা কি? ভবিষ্যতে আরও এটাকে এক্সটেন্ড করার ইচ্ছা আছে নাকি এরকম কিছু?
হ্যাঁ, অবভিয়াসলি এটা তো এক্সটেন্ড করার ইচ্ছা আছে।
হ্যাঁ।
এটার অলরেডি আমি আরও এখান থেকে স্টুডিও বাই নুজের সিস্টার কনসার্ন করেছি আমি, Nusrat's and secret by Nuz. এখানে পিওর লেদার থেকে শুরু করে আপনার ড্রেস, ডিজাইনার কালেকশনগুলো আর কি, ড্রেস, শাড়ি। আমার আরও প্ল্যান আছে অনেক কিছু। আমার কোনো আইডল ছিল না, আমার একটাই আইডল, সেটা হচ্ছে আমার বাবা।
আচ্ছা।
আমি তাকে দেখে ইন্সপায়ার হই, আর এখন পর্যন্ত আমি তাকেই মানি। আমার আইডল বলতে গেলে আমার বাবা।
আচ্ছা, কখনো কি আ চিন্তা আসে যে অভিনেত্রী হব?
হ্যাঁ, এরকম চিন্তা অনেক আসে এবং এরকম স্ক্রিপ্ট আমার এখনও অফিস রুমে গেলে দেখতে পাবেন যে অনেক স্ক্রিপ্ট পড়ে আছে আমার বাসাতেও। অনেক ভালো ভালো জায়গা থেকে আমার স্ক্রিপ্ট আসে, বাট আমার কাছে মনে হয় যে আমি সিনেমাতে যাওয়ার জন্য এখন পর্যন্ত রেডি না। কারণ <laughs> আমি একটা সিনেমা করলাম হয়তো বা লোভে পড়ে যে হ্যাঁ আমি তো আজকে একটা সিনেমা করলে কালকে নায়িকা হয়ে যাব, সবাই আমাকে চিনবে, বাট তারপরে কি হবে? আমাকে তো ভালো জায়গায় নিজেকে প্রেজেন্ট করতে হবে। আমি যেরকম, আমার ক্যারেক্টারটা ওরকম হতে হবে, আমার ডিরেক্টর ওরকম হতে হবে, আমার প্রডিউসার ওরকম হতে হবে, আমার সব কিছু আমার মতো হতে হবে। এখন আপনি বলতে পারেন যে সিনেমাতে তো এরকমভাবে আপনি সব কিছু যেভাবে চান সেভাবে হবে না, না হলে না হবে, আমি করব না কাজ, কিন্তু আমি যে কোনো কাজ করব না, আমি অবশ্যই চিন্তা ভাবনা করেই করব, যাতে অ্যাটলিস্ট আমি ঢোকার পরে বিশ বছর এখানে যদি বেঁচে থাকি আমি বিশ বছর ওখানে কাজ করতে পারি। আমি এক দুই বছরের জন্য, ছয় মাসের জন্য একটা হাইপ তুলে কাজ করলাম, ওরকম মেন্টালিটি আমার মধ্যে কাজ করে না।
আপনার কি কোনো পছন্দের তারকা আছে?
আফরান নিশো ভাইয়া আছে এবং চঞ্চল চৌধুরী ভাইয়া আছে, আমার ওদের অভিনয় খুব ভালো লাগে, আমি খুবই দেখি তাদের ছবি।
শাকিব খান?
হ্যাঁ, অবভিয়াসলি শাকিব খান হচ্ছে আমাদের বাংলাদেশের কিং খান। যখন বাংলাদেশের সিনেমা একদম মানে সব সময় তার জন্য আসলে আমাদের ইন্ডাস্ট্রিটা দাঁড়ায় আছে এখন পর্যন্ত।
না, শাকিব খান তো নতুন, নতুন নায়িকাদের নিয়ে কাজ করেন। ধরেন আপনারই অফার চলে আসলো, এক্সপ্রেশনটা কি হতে পারে?
হ্যাঁ, আমার তো অবশ্যই ভালো লাগবে, অবশ্যই আমি কাজ করতে চাই, কিন্তু অবশ্যই আমার গল্পটা ফ্যাক্ট। কারণ শাকিব খানের সাথে সিনেমা আসছে দেখে যে আমার খারাপ গল্পে কাজ করতে হবে, এবং উনি খারাপ গল্পে কাজ করে না, তারপরেও যদি আমার পছন্দ না হয়, আমি শাকিব খান বলে যে সেই সিনেমায় কাজ করব, not like that.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আমার কাছে মনে হয় যে আমি সোশ্যাল মিডিয়াতে কি করছি না করছি এটা না আমার পার্সোনালিটি প্রুভ করে। হ্যাঁ, তো আমার পার্সোনালিটির সাথে এটা কখনোই যায় না যে ভাইরাল হয়ে আমাকে আমার ক্রিয়েটিভিটি, আমি কীরকম পার্সন সেটা আমাকে প্রুভ করতে হবে অন্য মানুষের কাছে। আমার কাছে মনে হয় আমার কাজ আমাকে প্রুভ করবে। সো ভাইরাল এটা কোনো ব্যাপার আমার কাছে না আসলে। অবশ্যই এটাও একটা যোগ্যতা, সবাই এটা পারে না।